হ্যালো ফ্রেন্ড, আজকে নতুন রেসিপি করেছিলাম ধোকার ডালনা, আলু দিয়ে পটল দিয়ে ধোকার ডালনা। তো তোমরা ঝটপট রেসিপিটা দেখে নাও আর কি কি লাগে ঝটপট দেখে নাও। তো প্রথমে দেখো আমি নিয়ে নিয়েছি আদা, লঙ্কা আর মৌরি। এরপর তেল, একটা থালায় তেলটা ভালো করে মাখিয়ে নেব। তেলটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর এই ধোকা করতে যে ছোলার ডালটা লাগে, ছোলার ডাল এগুলো সব বাটা লাগে, তো সেইগুলো রান্না করে এগুলো ওটাতে ঢালবো। তো দেখো, আর এই ফোড়নের জন্য নিয়ে নিচ্ছি চিনি, তেজপাতা আর গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। আর এই যে মশলার জন্য নিয়ে নিচ্ছি আদা রস আদা রসুন পেস্ট করা আছে, জিরে আছে আর কাশ্মীরি লঙ্কা আর নিয়ে নিয়েছি, আর সমস্ত পেস্টগুলো নিয়ে নিয়েছি। এই যে আলু আর পেঁয়াজ আর টমেটো কাটা আছে, দেখে নিলে। এই যে ছোলার ডাল আগে থেকে রাতের বেলায় আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো খুব সুন্দর ভিজে গেছে। এবার আমি এটাকে মিক্সিতে ঢেলে নিচ্ছি একে একে। প্রথমে ছোলার ডালটা দিয়ে নিচ্ছি, এরপরে দিয়ে দেবো আদা আর দিয়ে দিচ্ছি লঙ্কা আর মৌরিটা দিয়ে দিচ্ছি, আর সামান্য নুন আর চিনি দিয়ে মিক্সিটি মিক্সির পেস্ট করে নেবো মিক্সিতে। কড়াইতে সামান্য অল্প পরিমাণ তেল নিয়ে নিচ্ছি আর নিয়ে নিয়েছি একটু সামান্য হলুদ। এরপর যে মিশ্রণটা তৈরি করেছিলাম তো সেটা হালকা আঁচে আস্তে আস্তে অল্প করে ভেজে নেব। এটা কড়াতে সবসময় নাড়াচাড়া করতে হবে যাতে গায়ে কড়াইয়ের গায়ে না লেগে যায়। তো দেখো আমার মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো এবার এটাকে পিস পিস করে বড়ার মতো সাইজ করে কেটে নিচ্ছি চৌকো করে। তো দেখে নাও, এই দেখো বন্ধুরা কি সুন্দর বরফির মতো পিস হয়ে গেছে। তো এবার একে একে আমি এগুলোকে থালায় তুলে নেব। এরপর একে একে আলু, পটল আর ধোকাগুলো একে একে ভেজে নিচ্ছি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে সমস্ত জিনিসগুলোকে একে একে ভেজে নেব। বন্ধুরা প্রথমে আমি ধোকাগুলো ভেজে নিচ্ছি। তো খুব সুন্দর হয়েছে ভাজাটা।